আর আরেক উপদেষ্টাকে দেখলাম গত সপ্তাহে জনগণের ট্যাক্সের টাকা কয়শো কোটি টাকা নিয়ে পতিতালয়ে দিয়ে আসছে।
আর আরেক উপদেষ্টাকে দেখলাম গত সপ্তাহে জনগণের ট্যাক্সের টাকা কয়শো কোটি টাকা নিয়ে পতিতালয়ে, যতগুলো দেশে যুদ্ধ হয়েছে, যুদ্ধ হচ্ছে, আফগানিস্তান, ইরাক থেকে শুরু করে প্রত্যেকটা দেশের দিকে আপনি তাকিয়ে দেখেন, এইভাবেই শুরু হয়েছে।
যতগুলো দেশে যুদ্ধ হয়েছে, যুদ্ধ হচ্ছে, আফগানিস্তান, ইরাক থেকে শুরু করে প্রত্যেকটা দেশের দিকে আপনি তাকিয়ে দেখেন, এইভাবেই শুরু হয়েছে। শুরুতে বলে মানবাধিকার দিব, মানুষের অধিকার প্রতিষ্ঠা করব।
বলে মানবাধিকার দিব, মানুষের অধিকার প্রতিষ্ঠা করব।
অধিকার কাদের প্রতিষ্ঠা করতে আসে?
অধিকার কাদের প্রতিষ্ঠা করতে আসে?
একশো পার্সেন্ট মানুষের মধ্যে ninety nine point ninety percent মানুষ বিকৃত মস্তিষ্কের হাতে গোনা কয়েকজন পাওয়া যাবে সমকামিতা চায়।
একশো পার্সেন্ট মানুষের মধ্যে ninety nine point ninety percent বিকৃত মস্তিষ্কের হাতে গোনা কয়েকজন পাওয়া যাবে সমকামিতা।
এর মূল এজেন্ডা কেমন যেন দেখা যাচ্ছে যে কিভাবে এই দেশটাকে পশ্চিমা আদলে তৈরি করা যায়, মানব সভ্যতা এবং মানুষের যে সামাজিক মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, এগুলো কিভাবে নষ্ট করা যায় সেইগুলো আমদানি করার জন্য লেগে গেছে, এটাই আমরা দেখতেছি এখন।
এজেন্ডা কেমন যেন দেখা যাচ্ছে কীভাবে এই দেশটাকে পশ্চিমা আদলে তৈরি করা যায়, মানব সভ্যতা এবং মানুষের যে সামাজিক মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, এগুলো কিভাবে নষ্ট করা যায় সেইগুলো আমদানি করার জন্য লেগে গেছে, এটাই আমরা দেখতেছি।
যারা বিধবা, এই যে যারা কিনা এই গুনাহের কাজে লিপ্ত, এই সমস্ত মহিলাদেরকে এনে একটা হক হালাল কাজে তাদেরকে লাগাইয়া দেওয়ার ব্যবস্থা করেন, পুনর্বাসন করেন।
যারা বিধবা, এই যে যারা কিনা এই গুনাহের কাজে লিপ্ত, এই সমস্ত মহিলাদেরকে এনে একটা হক কাজে তাদেরকে লাগাইয়া দেওয়ার ব্যবস্থা করেন, পুনর্বাসন করেন।
সেটা না করে ওই কাজ যেন আরো ভালোভাবে করতে পারে উৎসাহ দেওয়ার জন্য তাদেরকে টাকা দেওয়া, এটা তো দেশের কোনো উন্নয়ন হতে পারে না, এটা দেশকে ধ্বংস করার পরিকল্পনা।
সেটা না করে ওই কাজ যেন আরো ভালোভাবে করতে পারে উৎসাহ দেওয়ার জন্য তাদেরকে টাকা দেওয়া, এটা তো দেশের উন্নয়ন হতে পারে না, এটা দেশকে ধ্বংস করার পরিকল্পনা।
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শরীয়তের বাইরে, ইসলামের বিধিবিধানের বাইরে অন্য কোনো মত আর পথ, এটা থেকে সরে যাওয়া মানে বান্দা আল্লাহ থেকে সরে গেছে।
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শরীয়তের বাইরে, ইসলামের বিধিবিধানের বাইরে মত আর পথ, এটা থেকে সরে যাওয়া মানে বান্দা আল্লাহ।
ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বান্দা সর্ব অবস্থায় আমার ভয় অন্তরে রাখো, স্মরণ তোমার সর্বদা আমি আল্লাহর দিকে রাখো, আমি আল্লাহকে কখনো ভুলো না, এক মুহূর্তের জন্য ভুলো না। ওই সমস্ত ব্যক্তিদের মতো হইও না যারা আমি আল্লাহকে ভুলে যায়, কারণ যারা আমি আল্লাহকে ভুলে যায় আমি আল্লাহ তাদের নিজেদেরকে নিজের কাছে ভুলাইয়া দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন মাওলাল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহর ঘর মসজিদে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দেওয়া হায়াতের সময় কাজে লাগিয়ে তিনি কিছু কথা বলা ও শোনার জন্য আল্লাহ আমাদেরকে আসার ও বসার তৌফিক দিয়েছেন।
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন মাওলাল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলার হুকুম নামাজ আদায়ের জন্য আল্লাহর মসজিদে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দেওয়া হায়াতের সময় কাজে লাগিয়ে তিনি কিছু কথা বলা ও আল্লাহ আমাদেরকে আসার ও বসার তৌফিক দিয়েছেন।
এজন্য প্রত্যেকে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা আদায় করে কালিমাতুশ শুকর পাঠ করি, আওয়াজ করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
এজন্য প্রত্যেকে অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা আদায় করে পাঠ করি, আওয়াজ করে জোরে সোরে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে যে সমস্ত কাজগুলো করার জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমাদেরকে আদেশ করেছেন এবং তাকরার করেছেন, অর্থাৎ বারবার গুরুত্ব দিয়ে যে কথাটা বলেছেন, তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ কথা হলো আল্লাহ আমাদেরকে তাকওয়াবান হওয়ার জন্য আদেশ করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে যে সমস্ত কাজগুলো করার জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমাদেরকে আদেশ করেছেন এবং তাকরার করেছেন, বারবার গুরুত্ব দিয়ে যে কথাটা বলেছেন তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ কথা হলো আল্লাহ আমাদেরকে তাকওয়াবান হওয়ার জন্য আদেশ করেছেন।
কোরআনে কারীমে এমন নব্বইটি আয়াত আছে যেই নব্বইটি আয়াতের মধ্যে আল্লাহ তাকওয়ার আলোচনা করেছেন এবং বিভিন্নভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদেরকে তাকওয়া অর্জন করার জন্য আদেশ করেছেন।
কোরআনে কারীমে এমন নব্বইটি আয়াত আছে, যেই নব্বইটি আয়াতের মধ্যে আল্লাহ তাকওয়ার আলোচনা করেছেন এবং বিভিন্নভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদেরকে তাকওয়া অর্জন করার জন্য আদেশ করেছেন।
সাত আয়াত তো এমন আছে যে আয়াতগুলোর মধ্যে সরাসরি ডেকে ডেকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা তাকওয়া অর্জন করো।
সাত আয়াত তো এমন আছে যে আয়াতগুলোর মধ্যে সরাসরি ডেকে ডেকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা তাকওয়া অর্জন করো।
তাকওয়া কি জিনিস এটা যদি সংক্ষিপ্তভাবে আমরা বলি তাহলে তাকওয়া হলো আল্লাহর ভয় অন্তরে রাখা, যে ভয়ের কারণে সব নাফরমানি গুনাহ থেকে বেঁচে থাকা যায়, আর আল্লাহর ভালোবাসা অন্তরের মধ্যে রাখা যাতে আল্লাহর প্রত্যেকটা হুকুম পালন করা যায়।
তাকওয়া কি জিনিস এটা সংক্ষিপ্ত ভাবে আমরা বলি তাহলে তাকওয়া হলো আল্লাহর ভয় অন্তরে রাখা, যে ভয়ের কারণে সব নাফরমানি গুনাহ থেকে বেঁচে থাকা যায়, আর আল্লাহর ভালোবাসা অন্তরের মধ্যে রাখা যাতে আল্লাহর প্রত্যেকটা হুকুম পালন করা যায়।
অর্থাৎ সর্ব অবস্থায় অন্তরের মধ্যে ভয়, ভালোবাসা, ধ্যান, খেয়াল, স্মরণ রাখতে হবে কার?
অর্থাৎ সর্ব অবস্থায় অন্তরের ভয়, ভালোবাসা, ধ্যান, খেয়াল, স্মরণ রাখতে হবে কার?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হাশরের মধ্যে আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, অন্তরে তাকওয়া রাখো।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হাশরের মধ্যে আদেশ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, অন্তরে তাকওয়া রাখো।
ওয়াল তানজুর, এবং দেখো, নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক মানুষ যেন দেখে আগামীকালের জন্য সে কি প্রেরণ করেছে।
ওয়াল তানজুর, এবং দেখো, নাফসুম মা কদ্দামাত লিগাদ, মানুষ যেন দেখে আগামীকালের জন্য সে কি প্রেরণ করেছে।
মা কদ্দামাত, কি অগ্রসর করে দিয়েছে, লিগাদ, আগামীকালের জন্য।
মা কদ্দামাত, কি অগ্রসর করে দিয়েছে আগামীকালের জন্য।
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ জানেন তোমরা কি করো।
আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ জানেন তোমরা কি করো।
এজন্য সর্ব অবস্থায় অন্তরের মধ্যে স্মরণ রাখতে হবে, কখনো ভুলা যাবে না কাকে?
এবং সর্ব অবস্থায় অন্তরের মধ্যে স্মরণ রাখতে হবে, কখনো ভোলা যাবে না কাকে?
আল্লাহকে। আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে স্মরণ রাখো, কখনো ভুলো না।
আল্লাহকে। আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে স্মরণ রাখো, কখনো ভুলো না।
আল্লাহকে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য ভোলার কোনো সুযোগ নেই।
আল্লাহকে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য ভোলার কোনো সুযোগ নেই।
সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে, সর্বস্থানে আল্লাহকে স্মরণ রাখতে হবে।
সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে, সর্বস্থানে আল্লাহকে স্মরণ রাখতে হবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভুলে যাওয়া এটা বড় মারাত্মক এক গুনাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভুলে যাওয়া এটা বড় মারাত্মক এক গুনাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভুলে যাওয়া এটা নিজের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভুলে যাওয়া এটা নিজের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ।
আল্লাহ তাআলা যেমন বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহর ভয় অন্তরে রাখো, আমায় আল্লাহর স্মরণ অন্তরে রাখো, ঠিক তেমন ভাবে বলছেন আমাকে ভুলো না।
আল্লাহ তাআলা যেমন বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহর ভয় অন্তরে রাখো, আমি আল্লাহর স্মরণ অন্তরে রাখো, তেমন ভাবে বলছেন আমাকে ভুলো না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন,
কোন বান্দা, কোন ব্যক্তি যদি আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যাওয়ার কারণে তার শাস্তি কি হয়?
কোন বান্দা, কোন ব্যক্তি যদি আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যাওয়ার কারণে তার শাস্তি কি হয়?
যে বান্দা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ ওই বান্দাকে নিজের কাছে নিজেকে ভুলাইয়া দেয়।
যে বান্দা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ ওই বান্দাকে নিজের কাছে নিজেকে ভুলাইয়া দেয়।
খুব ভালো করে বুঝেন, সূরাতুল হাশর আয়াত নাম্বার উনিশ, এই আয়াতে বলছেন আল্লাহ, লা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, নাসুল্লাহ, ও এমন ব্যক্তি হয়েও না যে ব্যক্তি আল্লাহকে ভুলে যায়।
ভালো করে বুঝেন, সূরাতুল হাশর আয়াত নাম্বার উনিশ, এই আয়াতে বলছেন আল্লাহ, লা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, নাসুল্লাহ, এমন ব্যক্তি হয়েও না যে ব্যক্তি আল্লাহকে ভুলে যায়।
একজন ব্যক্তি আল্লাহকে ভুলে যায়, তার শাস্তি হলো আল্লাহ তার নিজেকে নিজের কাছে ভুলিয়ে দেয়।
একজন ব্যক্তি আল্লাহকে ভুলে যায়, তার শাস্তি হলো আল্লাহ তার নিজেকে নিজের কাছে ভুলিয়ে দেয়।
তাহলে প্রথম পার্ট হলো ভুলে যায় কাকে, এরপরে এই আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ ভুলাইয়া দেয় কাকে?
প্রথম পার্ট হলো ভুলে যায় কাকে, এরপরে আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ ভুলাইয়া দেয় কাকে?
নিজেকে।
নিজেকে।
আল্লাহকে ভুলে যাওয়া এটা কাকে বলে?
আল্লাহকে ভুলে যাওয়া এটা কাকে বলে?
বান্দা যদি আল্লাহকে ভুলে, আল্লাহ তার নিজের কাছে নিজেকে ভুলাইয়া দেয়।
বান্দা যদি আল্লাহকে ভুলে, আল্লাহ তার নিজের কাছে নিজেকে ভুলাইয়া দেয়।
এখন আমাদেরকে বুঝতে হবে আল্লাহকে ভুলে যাওয়া এটা কি জিনিস, আল্লাহকে ভুলে যাওয়া কিভাবে হয়, কোন কাজের দ্বারা হয়।
এখন আমাদেরকে বুঝতে হবে আল্লাহকে ভুলে যাওয়া এটা কি জিনিস, আল্লাহকে ভুলে যাওয়া কিভাবে হয়, কাদের দ্বারা হয়।
আল্লাহকে ভুলে যাওয়া মানে এক নাম্বার হলো আল্লাহর তাওহীদকে ভুলে যাওয়া।
আল্লাহকে ভুলে যাওয়া মানে এক নম্বর হলো আল্লাহর তাওহীদকে ভুলে যাওয়া।
তাওহীদ, একত্ববাদ, রুবুবিয়াত, খোদাগিরি শুধুমাত্র কার জন্য?
তাওহীদ, একত্ববাদ, রুবুবিয়্যাত, খোদাগিরি শুধুমাত্র কার জন্য?
কোন বান্দা আল্লাহকে ভুলে যাওয়া অর্থ হলো এক নাম্বার একটা অংশ হলো তাওহীদ ভুলে যাওয়া।
কোন বান্দা আল্লাহকে ভুলে যাওয়া অর্থ হলো এক নাম্বার একটা অংশ হলো তাওহীদ ভুলে যাওয়া।
কোন ব্যক্তি তাওহীদ ভুলে গেছে তো সে কাকে ভুলে গেছে?
কোন ব্যক্তি তাওহীদ ভুলে গেছে, সে কাকে ভুলে গেছে?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এক রব, তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে এই পৃথিবী দান করেছেন, আমার হায়াত মৌত দিয়েছেন তিনি, আমার হায়াত মৌতের মালিক আল্লাহ, আমার ইবাদতের মালিক আল্লাহ, আমার জানেরও মালিক আল্লাহ, আমার মৌতেরও মালিক।
আল্লাহ এক তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে দান করেছেন, আমার হায়াত মউত দিয়েছেন তিনি, আমার হায়াত মালিক আল্লাহ, আমার ইবাদতের মালিক আল্লাহ, আমার জানেরও মালিক আল্লাহ, আমার মউতেরও মালিক।
জোরে বলেন কে?
জোরে বলেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যে একত্ববাদ, রুবুবিয়াত, এই রুবুবিয়াতকে যদি কোনো বান্দা ভুলে যায়, অর্থ অর্থাৎ একত্ববাদকে যদি ভুলে যায়, তাওহীদ ভুলে যাওয়া, রুবুবিয়াত ভুলে যাওয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদকে ভুলে যাওয়া, এটা কতভাবে হয়?
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদ, রুবুবিয়াত, এই রুবুবিয়াতকে যদি ভুলে যায়, অর্থ অর্থাৎ একত্ববাদকে যদি ভুলে যায়, তাওহীদ ভুলে যাওয়া, রুবুবিয়াত ভুলে যাওয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদকে ভুলে যাওয়া, এটা কতভাবে হয়?
আমরা তো আলোচনা কিছুটা করেছি, সামনে আবার আমরা ইনশাআল্লাহ শুরু করব।
আমরা তো আলোচনা কিছুটা করেছি, সামনে আবার আমরা ইনশাআল্লাহ শুরু করব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন রব, আল্লাহকে ছেড়ে অন্য জিনিসকে রব বানায়া ইবাদত করতেছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন রব, আল্লাহকে ছেড়ে অন্য জিনিসকে রব বানায়া ইবাদত করতেছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিধানদাতা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বিধানদাতা বাদ দিয়ে অন্য কাউকে বিধানদাতা বানিয়ে নিয়েছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিধানদাতা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বিধানদাতা বাদ দিয়ে অন্য কাউকে বিধানদাতা বানিয়ে নিয়েছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্থতা অসুস্থতার মালিক, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্য কাউকে সুস্থতা অসুস্থতার মালিক মনে করছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্থতা অসুস্থতার মালিক, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্য কাউকে সুস্থতা অসুস্থতার মালিক মনে করছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন হায়াত মউতের মালিক, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে হায়াত মউতের মালিক মনে করছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন হায়াত মউতের মালিক, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে হায়াত মউতের মালিক মনে করছে।
এই যে শিরিকের মধ্যে বান্দা লিপ্ত, সে তাওহীদকে ভুলে আছে, তাওহীদকে সে ভুলে নাই, সে ভুলে আছে কাকে?
এই যে শিরিকের মধ্যে বান্দা লিপ্ত, সে তাওহীদকে ভুলে আছে, তাওহীদকে সে ভুলে নাই, সে ভুলে আছে কাকে?
এজন্য আল্লাহকে ভুলে থাকা এর মানে হলো তাওহীদকে ভুলে থাকা, মানে আল্লাহকে ভুলে থাকা।
এজন্য আল্লাহকে ভুলে থাকা এর মানে হলো তাওহীদকে ভুলে থাকা, মানে আল্লাহকে ভুলে থাকা।
এজন্য কোনো অবস্থাতেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদ ভোলা যাবে না, শিরিকে কখনো লিপ্ত হওয়া যাবে না।
এজন্য কোনো অবস্থাতেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদ ভোলা যাবে না, শিরিকে কখনো লিপ্ত হওয়া যাবে না।
শিরিক এটা কত মারাত্মক গুনাহ, শিরিক কত মারাত্মক গুনাহ।
শিরিক এটা কত মারাত্মক গুনাহ, শিরিক কত মারাত্মক গুনাহ।
শিরিক করলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদকে অস্বীকার করলো, বেঈমান হয়ে গেল।
শিরিক আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একত্ববাদকে অস্বীকার করলো, বেঈমান হয়ে গেল।
মাজারে যাচ্ছে, গিয়ে সেজদা দিচ্ছে, দরবারে যাচ্ছে, পীরের পায়ে মাথা নোয়াচ্ছে, এসে বলতেছে সেজদা দেই না, ভক্তি দেই।
মাজারে যাচ্ছে, গিয়ে সেজদা দিচ্ছে, দরবারে যাচ্ছে, পীরের পায়ে মাথা নোয়াচ্ছে, এসে বলতেছে সেজদা দিই না, ভক্তি দিই।
আছে না নাই?
আছে না নাই?
এই যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের তাওহীদ কি জিনিস, একত্ববাদ কি জিনিস, সেটা ভুলে আছি, সেটাকে ছেড়ে দিয়েছি, তো নিজে নিজের ঈমান নষ্ট করেছি, আল্লাহকে ভুলে গেছি।
এই যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের তাওহীদ কি জিনিস, একত্ববাদ কি জিনিস, সেটা ভুলে আছি, সেটাকে ছেড়ে দিয়েছি, নিজে নিজের ঈমান নষ্ট করেছি, আল্লাহকে ভুলে গেছি।
এই জন্য কোনো অবস্থাতেই, কোনো মুহূর্তেই, কোনোভাবেই ভোলা যাবে না আল্লাহ তাআলার একত্ববাদকে।
এই জন্য কোনো অবস্থাতেই, কোনো মুহূর্তে, কোনোভাবেই ভোলা যাবে না আল্লাহ তাআলার একত্ববাদ।
একত্ববাদকে ভোলা এটা আল্লাহকে ভোলা, তাওহীদকে ভুলে যাওয়া এটা হলো আল্লাহকে ভুলে যাওয়া।
একত্ববাদকে ভোলা, এটা আল্লাহকে ভোলা। তাওহীদকে ভুলে যাওয়া এটা হলো আল্লাহকে ভুলে যাওয়া।
দুই নাম্বার, শরীয়তকে ভুলে যাওয়া এটাও আল্লাহকে ভুলে যাওয়া।
দুই নাম্বার, শরীয়তকে ভুলে যাওয়া, এটাও আল্লাহকে ভুলে যাওয়া।
কোনো ব্যক্তি শরীয়ত ভুলে গেছে, অর্থাৎ শরীয়ত পালন করতেছে না, জীবনে শরিয়াহ পালনের কোনো গুরুত্ব অনুভব করছে না।
কোনো ব্যক্তি শরীয়ত ভুলে গেছে, শরীয়ত পালন করতেছে না, জীবনে শরিয়াহ পালনের কোনো গুরুত্ব অনুভব করছে না।
দেখেন না, শরিয়া আইন চাই এই কথা বললে আমরা মুসলমানরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কিন্তু শরিয়া আইন চাই বললে আমরাই এটাতে অসন্তুষ্ট বোধ করি।
দেখেন, শরিয়া আইন চাই এই কথা বললে আমরা মুসলমানরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, শরিয়া আইন চাই বললে আমরাই এটাতে অসন্তুষ্ট বোধ করি।
কথা বলেন, কারণ শরীয়তের আইন যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে তো আর এমপির প্রয়োজন হবে না, হবে?
কারণ শরীয়তের আইন যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে তো আর এমপির প্রয়োজন হবে না, হবে?
কারণ এমপি যে বানানো হয়, এটা বানানো হয় জনগণের পক্ষ থেকে ভোট দিয়ে, রায় দিয়ে এমপি বানিয়ে সংসদে পাঠানো হয় তো আইন প্রণয়নের জন্য।
কারণ বানানো হয়, এটা বানানো হয় জনগণের পক্ষ থেকে রায় দিয়ে হয় তো আইন প্রণয়নের জন্য।
তো শরিয়া আইন যদি বাস্তবায়িত হয়েই যায়, তো এই আইন তো আল্লাহর দেওয়াই আছে, তাহলে তো আর এই এমপিদের আর কোনো প্রয়োজন হবে?
তো শরিয়া আইন যদি বাস্তবায়িত হয়েই যায়, তো এই আইন আল্লাহর দেওয়াই আছে, তাহলে তো আর এমপিদের আর কোনো প্রয়োজন হবে?
এখানেই হলো শরীয়তের সাথে ইসলামী বিধিবিধানের সাথে গণতন্ত্রের যে মোখালাফাত, পার্থক্য, যে দ্বন্দ্ব, এটা হলো এই জায়গার মধ্যে।
এখানেই হলো শরীয়তের সাথে ইসলামী বিধিবিধানের সাথে গণতন্ত্রের যে মুখালাফাত, পার্থক্য, যে দ্বন্দ্ব, এটা হলো এই জায়গার মধ্যে।
গণতন্ত্র বলে মানুষ যেই নিয়ম চাবে সেই নিয়ম হবে, শরীয়ত বলে না, নিয়ম বিধান একমাত্র দেওয়ার ক্ষমতা কার?
গণতন্ত্র বলে মানুষ যেই নিয়ম চাবে সেই নিয়ম হবে, শরীয়ত বলে না, নিয়ম বিধান একমাত্র
আল্লাহ বিধান যেটা দিয়েছেন সারা পৃথিবীর মানুষ একমত হয়ে গেলেও সেই বিধানে পরিবর্তন পরিবর্তনের কোনো সুযোগ আছে না।
আল্লাহ বিধান দিয়েছেন, সারা পৃথিবীর একমত হয়ে গেল সেই বিধানের পরিবর্তন পরিবর্তনের কোনো সুযোগ আছে? আছে
এর নাই জোর এনে কমে গেছে।
জোর এনে কমে গেছে।
আবার নাই যদ্দূর বলছে ঠিক, বলছে নাই, কিন্তু মনে মনে কয় এ হুজুরের রাজনীতির বিরুদ্ধে কইতেছে।
আবার নাই হুজুর বলছে ঠিক, বলছে নাই, মনে মনে কয় এ হুজুরের রাজনীতির বিরুদ্ধে কইতেছে।
এখন যেটা কোরআন যেটা হাদিস সেটা আমাকে বলতেই হবে, কথা বলেন, সেটা সারা পৃথিবীর নিয়মের বাইরে গেলেও আমাকে বলতে হবে, কারণ আমি ইমানদার।
কোরআন যেটা হাদিস সেটা আমাকে বলতেই হবে, কথা বলেন। সেটা সারা পৃথিবীর নিয়মের বাইরে গেলেও আমাকে বলতে হবে, কারণ আমি ইমানদার।
এই শরীয়ত বলার কারণেই তো আল্লাহ আমাদেরকে ভুলে আছেন, নিজেদের পরিচয় আজকে নিজেরা ভুলে গেছি।
কারণেই তো আল্লাহ আমাদেরকে ভুলে আছেন, নিজেদের পরিচয় আজকে নিজেরা ভুলে গেছে।
শরিয়া এটাকে ভুলে যাওয়া আল্লাহকে ভুলে যাওয়া।
শরিয়া এটাকে ভুলে যাওয়া আল্লাহকে ভুলে যাওয়া।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে শরীয়ত দিয়েছেন এবং উসওয়ায়ে হাসানা নবীজির আদর্শ দিয়েছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে শরীয়ত দিয়েছেন এবং উসওয়ায়ে হাসানা নবীজির আদর্শ দিয়েছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে দিয়েছেন কোরআন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে দিয়েছেন কোরআন।
কোরআন দেওয়ার পরে আল্লাহ এই কোরআনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শরিয়া বানিয়ে নবীজিকে আদেশ করছেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমর
কোরআন দেওয়ার পরে আল্লাহ কোরআনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শরিয়া বানিয়ে নবীজিকে আদেশ করছেন। আলা শরীআতিন মিনাল আমর
সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়া'লামুন।
সুম্মা আলা শরীআতিন মিনাল আমরি ওয়ালা তাত্তাবি' আহওয়া
আল্লাহ বলতেছেন নবীজিকে জাআলনাকা আলা শরিআহ, ইসলামী শরীয়তের উপরে আপনাকে আমি আল্লাহ স্থির করেছি, সুতরাং ফাত্তাবিহা, ইসলামী শরীয়ত ইসলামকে আপনি পালন করেন, এটাকেই অনুসরণ করেন।
আল্লাহ বলতেছেন নবীজিকে আলা শরিয়া, ইসলামী শরীয়তের উপরে আপনাকে আমি আল্লাহ স্থির করেছি, সুতরাং ফাত্তাবিহা, ইসলামী শরীয়ত ইসলামকে আপনি পালন করেন, এটাকে অনুসরণ করেন।
ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, যারা শরীয়ত জানে না, ইসলামের বিধিবিধান ইসলামী শরীয়তকে যারা মানে না, লা তাত্তাবি আহওয়া আল্লাযীনা, তাদের মন গড়া আইন আপনার মানার কোনো বাধ্যবাধকতা মানবেন না, অনুসরণ করবেন না।
ওয়ালা তাত্তাবি আহওয়া লা ইয়ালামুন, যারা শরীয়ত জানে না, বিধিবিধান ইসলামী শরীয়তকে যারা মানে না, লা তাত্তাবি আহওয়া আল্লাযীনা, তাদের মন গড়া আইন আপনার মানার কোনো বাধ্যবাধকতা মানবেন না, অনুসরণ করবেন না।
এখন কোরআনে আছে একটা, আল্লাহর বিধান একটা, পার্লামেন্টে গিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরেকটা।
এখন কোরআনে আছে একটা, আল্লাহর বিধান একটা, পার্লামেন্টে গিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরেকটা।
কথা বলেন, হয় কি হয় না?
হয় কি হয় না?
এই যে সবাই মিলে বসে ইসলামের বিরুদ্ধে শরীয়তের মুখালাফাত একটা আইন পাশ করে দিল, এই যে দেখেন না এখন আইন পাশ করতে চাচ্ছে, সবাইকে অধিকার দেওয়ার নামে সমকামিতাকে বৈধতা দেওয়ার অপচেষ্টা চলছে।
এই যে সবাই মিলে বসে ইসলামের বিরুদ্ধে শরীয়তের মুখালাফত একটা আইন পাশ করে দিল। এই যে দেখেন না এখন আইন পাশ করতে চাচ্ছে, সবাইকে অধিকার দেওয়ার নামে সমকামিতাকে বৈধতা দেওয়ার অপচেষ্টা চলছে।
কি কি বানায়া বললাম?
বানায়া বললাম, আপনাদের কাছে কি মনে হয়?
আপনাদের কাছে কি মনে হয়? চিন্তা একেবারে আজকেরটা আজকে কালকের চিন্তা না, সুদূর প্রসারী পরিকল্পনা?
চিন্তা একেবারে আজকেরটা আজকে কালকের চিন্তা না, সুদূর প্রসারী পরিকল্পনা,
সুদূর প্রসারী পরিকল্পনা।
সুদূর প্রসারী পরিকল্পনা।
এই পরিকল্পনা সম্পর্কে গত সপ্তাহে আলোচনা করছিলাম যে জাতিসংঘের একটা অফিস মানবাধিকার কার্যালয় বাংলাদেশে খুলে দাও, খুলে দিলে কি হবে?
এই পরিকল্পনা সম্পর্কে গত সপ্তাহে আলোচনা করছিলাম যে জাতিসংঘের একটা অফিস মানবাধিকার কার্যালয় বাংলাদেশে খুলে দাও, খুলে দিলে কি হবে?
ঢুকার রাস্তা হইল।
ঢুকার রাস্তা হইল।
একটা কথা আছে না যে সুই হয়ে ঢুকে আর কি হয়ে বের হয়?
কথা আছে না যে সুই হয়ে ঢুকে আর কি হয়ে বের হয়,
শাবল হয়ে বের হয়, কোদাল হয়ে বের হয়, আরো কি কি বলে।
বের হয়, আরো কি কি বলে।
তো পদ্ধতি পলিসি আপনি বর্তমান পৃথিবীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন সুম্মা জাআলনাকা আলা শরিয়া, নবী আপনাকে আমি শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, ফাত্তাবিআহা, এটাই আপনি অনুসরণ করেন, ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা, মুসলমানের জন্য ওই জাতিসংঘের নিয়ম কানুন দিয়ে মানবাধিকার প্রতিষ্ঠা করার কোনো প্রয়োজন নাই।
পদ্ধতি পলিসি আপনি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলনাকা আলা শরিয়া, নবী আপনাকে আমি শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, এটাই আপনি অনুসরণ করেন। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা, মুসলমানের জন্য ওই জাতিসংঘের নিয়ম কানুন দিয়ে মানবাধিকার করার কোনো প্রয়োজন নাই।
মুসলমান এবং সারা পৃথিবীর মানুষের জন্য সঠিক, গ্রহণযোগ্য, ন্যায্য মানবাধিকারের নিয়ম এবং বিধিবিধান আল্লাহই দিয়ে দিয়েছেন শরীয়ত।
মুসলমান এবং সারা পৃথিবীর মানুষের জন্য সঠিক, গ্রহণযোগ্য, ন্যায্য মানবাধিকারের নিয়ম এবং বিধান আল্লাহই দিয়ে দিয়েছেন শরীয়ত।
পদ্ধতি কি?
পদ্ধতি কি?
পদ্ধতি হইল আমরা মানুষের মানবাধিকার নিশ্চিত করতে চাই বলে একটা অফিস খুলছে।
পদ্ধতি হলো আমরা মানুষের মানবাধিকার নিশ্চিত করতে চাই বলে একটা অফিস খুলছে, খোলার পরে এখন বলবে যে যারা এই ধরনের মানব বিধ্বংসী, যারা কিনা সিস্টেম চান, সমকামিতার বৈধতা চান, তারা এবার রাস্তায় নামে।
খোলার পরে এখন কি বলবে যে যারা এই ধরনের মানব বিধ্বংসী, যারা কিনা সিস্টেম চান, সমকামিতার বৈধতা চান, তারা এবার রাস্তায় নামে। এদেরকে রাস্তায় নামাইয়া দিবে, টাকা দিবে, প্রোটোকল দিবে, প্রোটেকশন দিবে।
এদেরকে রাস্তায় নামায় দিবে, টাকা দিবে, প্রোটোকল দিবে, প্রোটেকশন দিবে।
স্বাভাবিকভাবেই ওখান থেকে ফোন দিয়ে বলবে এদেরকে প্রোটেকশন দেন।
স্বাভাবিকভাবেই ওখান থেকে ফোন দিয়ে বলবে এদেরকে প্রোটেকশন দেন।
দেখবেন যে সামনে ওরা লোক যে কয়জন তার চেয়ে চার গুণ পাঁচ গুণ দেখা যাবে যে আইন শৃঙ্খলা বাহিনী।
দেখবেন সামনে ওরা লোক যে কয়জন তার চেয়ে চার গুণ পাঁচ গুণ দেখা যাবে যে আইন শৃঙ্খলা বাহিনী।
কেন দেখেন নাই পহেলা বৈশাখে যেই সমস্ত যে কি শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রার নামে যে মিছিল, এই বিগত বছরগুলোতে দেখা গেছে যে এক একটা মিছিলে যেই পরিমাণ লোক থাকে, সামনে আর পিছনে তার চেয়ে দশ গুণ করে পুলিশ আর র্যাব থাকে।
কেন দেখেন নাই পহেলা বৈশাখে যেই সমস্ত শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রার নামে এই বিগত বছরগুলোতে দেখা গেছে যে এক একটা মিছিলে যেই পরিমাণ লোক থাকে, সামনে আর পিছনে তার চেয়ে দশ গুণ করে পুলিশ আর র্যাব থাকে।
কথা বলেন না কেন? এই প্রোটোকল দিয়ে এই গুনাহের কাজগুলো করাইছে।
এই প্রোটোকল দিয়ে এই গুনাহের কাজগুলো করাইছে।
তো এগুলো তো যেগুলো অতীতে হয়েছে সেগুলো তো ছিল ভারত থেকে আমদানিকৃত, আর এখন তো আমদানি করতে চাচ্ছে পশ্চিমা থেকে, পশ্চিম থেকে।
তো এগুলো তো যেগুলো অতীতে হয়েছে সেগুলো তো ছিল ভারত থেকে আমদানিকৃত, আর এখন আমদানি করতে চাচ্ছে পশ্চিমা থেকে, পশ্চিম থেকে।
তো পশ্চিম থেকে যখন আমদানি করে কোনো কালচার আনা হয়, ওটাকে প্রোটেকশন তো পশ্চিমারাই দিবে।
তো পশ্চিম থেকে যখন আমদানি করে কোনো কালচার আনা হয়, ওটাকে প্রোটেকশন তো পশ্চিমারাই দিবে, ফোন দিয়ে বলবে এখন কি করেন, এদেরকে প্রোটেকশন দেন।
ফোন দিয়ে বলবে এখন কি করেন, এদেরকে প্রোটেকশন দেন। এদেরকে তখন দিবে প্রোটেকশন, যখন প্রোটেকশন দিবে তখন আমরা তো করব কি, এটার বিরোধিতা।
এদেরকে তখন দিবে প্রোটেকশন, যখন প্রোটেকশন দিবে তখন আমরা তো করবো কি, এটার বিরোধিতা।
আমরা যখন বিরোধিতা করব তখন বলবে যে এই দেশের মধ্যে দাঙ্গা লেগে গেছে, মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এখন কি করো, এখন যা ওই জায়গার মধ্যে তোমরা কি করো, অভিযান চালাও।
আমরা যখন বিরোধিতা করব তখন বলবে এই দেশের মধ্যে দাঙ্গা লেগে গেছে, মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এখন কি করো, এখন যায় ওই জায়গার মধ্যে তোমরা কি করো, অভিযান চালাও।
আপনি ইতিহাস ঘেটে দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা মুসলিম দেশ, যেই মুসলিম দেশগুলো ধ্বংস হয়েছে, এইভাবে শুয়ের মতো ঢুকে এরপরে ফালা ফালা করে ধ্বংস করে এরপরে তারা বের হয়েছে।
ইতিহাস ঘেটে দেখেন, প্রত্যেকটা মুসলিম দেশ, যেই মুসলিম দেশগুলো ধ্বংস হয়েছে, এইভাবে শুয়ের মতো ঢুকে ফলা ফলা করে ধ্বংস করে এরপরে তারা বের হয়েছে।
এটাই তাদের মূল নীল নকশা।
এটাই তাদের মূল নীল নকশা।
মুসলমান ইমানদার যখন নিজের পরিচয় ভুলে যাবে, তখন মুসলমান শুধু পরিচয়হীন হবে না, অস্তিত্বহীন হতে বাধ্য হবে।
মুসলমান ইমানদার যখন নিজের পরিচয় ভুলে যাবে, তখন মুসলমান পরিচয়হীন হবে না, অস্তিত্বহীন হতে বাধ্য হবে।
কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো বলেই দিয়েছেন আল্লাহকে ভুলা যাবে না।
কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো বলেই দিয়েছেন আল্লাহকে ভোলা যাবে না।
আর শরীয়ত ভুলে গেলাম, আল্লাহর বিধিবিধান ভুলে গেলাম, তো আমি তো আল্লাহকেই ভুলে গেলাম।
আর শরীয়ত ভুলে গেলাম, আল্লাহর বিধিবিধান ভুলে গেলাম, তো আমি তো আল্লাহকেই ভুলে গেলাম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য বলছেন, তোমার আদর্শ অন্য কারো কাছ থেকে আনতে হবে না, তোমার আদর্শ আমেরিকাকে দিতে হবে না, তোমার আদর্শ তোমার রাশিয়া থেকে আনতে হবে না, তোমার আদর্শ ইসরায়েল থেকে নিতে হবে না, তোমার আদর্শ সুম্মা জায়া সুম্মা জাআলনাকা আলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়া, তোমার জন্য আদর্শ, তোমার জন্য জীবন বিধান, তোমার জন্য জীবন চরিত্র তোমার রাসূলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য বলছেন, তোমার আদর্শ অন্য কারো কাছ থেকে আনতে হবে না, তোমার আদর্শ আমেরিকাকে দিতে হবে না, তোমার আদর্শ রাশিয়া থেকে আনতে হবে না, তোমার আদর্শ ইসরায়েল থেকে নিতে হবে না, তোমার আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়া, তোমার জন্য আদর্শ, তোমার জন্য জীবন বিধান, তোমার জন্য জীবন চরিত্র তোমার রাসূলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
এজন্য কোন ব্যক্তি শরীয়তকে ভুলে আছে তো সে আল্লাহকে ভুলে গেছে।
এজন্য কোন ব্যক্তি শরীয়তকে ভুলে আছে তো সে আল্লাহকে ভুলে গেছে।
শরীয়ত ভুলে গেছে তো কাকে ভুলে গেছে?
শরীয়ত ভুলে গেছে তো কাকে ভুলে গেছে?
এজন্য আল্লাহকে ভোলা যাবে না। এক নাম্বার তাওহীদ ভোলা যাবে না, দুই নাম্বার শরীয়ত ভোলা যাবে না, তিন নাম্বার আল্লাহ তাআলার দেওয়া কোনো নিয়ামত ভোলা যাবে না।
আল্লাহকে ভোলা যাবে না। এক নাম্বার তাওহীদ ভোলা যাবে না, দুই নাম্বার শরীয়ত ভোলা যাবে না, তিন নাম্বার আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত ভোলা যাবে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত নিয়ামত দিয়ে রেখেছেন, মাথা থেকে পা পর্যন্ত শুধু তাকায়া দেখেন, হাত, পা, চোখ, নাক, কান।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত নিয়ামত দিয়ে রেখেছেন। মাথা থেকে পা পর্যন্ত শুধু তাকায় দেখেন, হাত, পা, চোখ, নাক, কান।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দেওয়া এই শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ এক একটা পশম পর্যন্ত নিয়ামত।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দেওয়া এই শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ এক একটা পশম পর্যন্ত নিয়ামত।
যার একটা নাই তাকে গিয়ে জিজ্ঞাসা করেন, যার চোখ নাই দেখে না তাকে গিয়ে জিজ্ঞাসা করেন চোখ কত দামি নিয়ামত।
যার একটা নাই তাকে গিয়ে জিজ্ঞাসা করেন, যার চোখ নাই দেখে না তাকে গিয়ে জিজ্ঞাসা করেন চোখ কত দামি নিয়ামত।
যার হাত নাই তাকে জিজ্ঞাসা করেন হাত কত বড় নিয়ামত।
যার হাত নাই তাকে জিজ্ঞাসা করেন হাত কত বড় নিয়ামত।
যার পা নাই তাকে জিজ্ঞাসা করেন পা কত বড় নিয়ামত।
যার পা নাই তাকে জিজ্ঞাসা করেন পা কত বড় নিয়ামত।
কিন্তু আমাকে আপনাকে এই সব নিয়ামতগুলো চাওয়া ছাড়া, দরখাস্ত ছাড়া দিয়ে রাখছেন কি আল্লাহ?
কিন্তু আমাকে আপনাকে এই সব নিয়ামতগুলো চাওয়া ছাড়া, দরখাস্ত ছাড়া দিয়ে রাখছেন
এগুলো তো দিছেন, এগুলো দেওয়ার পরে আল্লাহ আরো বাড়তি দিছেন, অতিরিক্ত দিছেন।
আল্লাহ। এগুলো তো দিছেন, এগুলো দেওয়ার পরে আল্লাহ আরো বাড়তি দিছেন, অতিরিক্ত দিছেন।
কি জাকির ভাই হাত ভাঙ্গার পরে বুঝতেছেন?
কি জাকির ভাই হাত ভাঙার পরে বুঝতেছেন?
এই যে দেখছেন হাত ভেঙে গেছে, এখন বুঝতেছে।
এই দেখছেন হাত ভেঙে গেছে, এখন বুঝতেছে।
কোরবানি ঈদের সময় এক গরুর লগে লড়াই করতে যায় হাত ভাঙছে।
কোরবানি ঈদের সময় গরুর লগে লড়াই করতে যায় হাত ভাঙছে।
আল্লাহ তাআলা সুস্থ করে দেন, জোরে কর, আল্লাহ তাড়াতাড়ি শেফা করে দেন।
আল্লাহ তাআলা সুস্থ করে দেন, জোরে আল্লাহ তাড়াতাড়ি শেফা করে দেন।
এই যে হাত ভাঙছে এখন বুঝতেছে হাত কত বড় নিয়ামত।
এই যে হাত ভাঙছে এখন বুঝতেছে হাত কত বড় নিয়ামত।
হ্যাঁ, আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার।
এই যে কিছুদিনের জন্য শুইলে বোঝা যায়, অসুস্থ হইলে বোঝা যায়।
এই যে বোঝা যায়, অসুস্থ হইলে বোঝা যায়।
আপনি হাসপাতালে যান, হাসপাতাল দেখলে বুঝবেন যে আসলে আল্লাহ আমাদেরকে কত সুস্থ রাখছেন, কত নিয়ামতে রাখছেন।
হাসপাতালে যান, হাসপাতাল দেখলে বুঝবেন যে আসলে আল্লাহ আমাদের কত সুস্থ রাখছেন, কত নিয়ামতে রাখছেন।
নিয়ামত তো আল্লাহ দিয়ে রাখছেন, এগুলো তো সবাইকে যেটা দিছেন, এর বাইরে অতিরিক্ত নিয়ামত আছে না?
নিয়ামত তো আল্লাহ দিয়ে রাখছেন, এগুলো তো সবাইকে যেটা দিচ্ছেন, এর বাইরে অতিরিক্ত নিয়ামত আছে না।
কোনো বাচ্চা পরীক্ষার মধ্যে ফেল করছে আর কোনো বাচ্চা জিপিএ ফাইভ পাইছে, এই যে মেধার তারতম্য, এই মেধাটাও নিয়ামত কার?
বাচ্চা পরীক্ষার মধ্যে ফেল করছে আর কোনো বাচ্চা জিপিএ ফাইভ করছে, এই যে মেধার তারতম্য, মেধাটাও নিয়ামত।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কেউ একই সাথে পড়ালেখা করে বের হইছে, ভালো রেজাল্ট করছে, সে জীবনে উন্নতি তেমন একটা করতে পারে নাই আর্থিকভাবে, এখনো কোনো রকম একটা বেতনে চাকরি করে, বাসা ভাড়া ভাড়া বাসায় থাকে, চলতেছে কোনো রকম খেয়ে পড়ে।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কেউ একই সাথে পড়ালেখা করে বের হয়েছে, ভালো রেজাল্ট করছে, সে জীবনে উন্নতি তেমন একটা করতে পারে নাই আর্থিকভাবে, এখন কোনো রকম একটা বেতনে চাকরি করে, বাসা ভাড়া বাসায় থাকে, চলতেছে কোনো রকম খেয়ে পড়ে।
আর ওই ক্লাসেরই একজন দুর্বল, সে আজকে ঢাকা শহরে বাড়ি গাড়ির মালিক, বহুত সম্পদের মালিক, শুধু তাই না সে ভালোও আছে।
আর ওই ক্লাসের একজন দুর্বল, সে আজকে ঢাকা শহরে বাড়ি গাড়ির মালিক, বহুত সম্পদের মালিক, তাই না সে ভালোও আছে।
দুজনই সৎ, আমি অসৎ বলতেছি না, সৎ পথেও এরকম আছে না?
দুজনই সৎ, আমি অসৎ বলতেছি, সৎ পথে এরকম আছে না?
তাহলে এই নিয়ামত কার?
নিয়ামত কার?
আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত ভুলে যাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত ভুলে যাই।
নিয়ামত যে ভুলে গেছি, এটার সবচেয়ে বড় আলামত কি?
নিয়ামত যে ভুলে গেছি, এটার সবচেয়ে বড় আলামত কি?
নিয়ামত পেয়েছি এটা ভুলে যাওয়ার, নিয়ামত ভুলে যাওয়ার সবচেয়ে বড় আলামত হলো অহংকারী হওয়া।
নিয়ামত পেয়েছি এটা ভুলে যাওয়ার, নিয়ামত ভুলে যাওয়ার সবচেয়ে বড় আলামত হলো অহংকারী হওয়া।
কোনো ব্যক্তি যখন অহংকারী হয়, অহংকারী হয়েছে মানে সে আল্লাহ যে তাকে নিয়ামত দিয়েছে সেটা সে ভুলে গেছে।
কোনো ব্যক্তি যখন অহংকারী হয়, অহংকারী হয়েছে মানে সে আল্লাহ তাকে নিয়ামত দিয়েছে সেটা সে ভুলে গেছে।
এজন্য কখনো অহংকার করতে হবে না, অহংকার করা যাবে।
এজন্য কখনো অহংকার করতে হবে না, অহংকার করা যাবে।
অহংকার এটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিয়ামত ভুলে যাওয়ার আলামত।
অহংকার এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিয়ামত ভুলে যাওয়ার আলামত।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়াইন তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়াইন তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলা বলেন, নিয়ামত দেই আমি, নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে তুমি বান্দা।
আল্লাহ তাআলা বলেন, নিয়ামত দেই আমি, নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে তুমি বান্দা, যদি শুকরিয়া আদায় করো আমি আল্লাহ নিয়ামতকে আরো বাড়িয়ে দেব, কিন্তু যদি নিয়ামত ভুলে যাও আর অহংকারে হয়ে যাও, তাইলে জেনে নাও নিয়ামত যেমন দিতে পারি তেমন কঠিন শাস্তি দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই।
যদি শুকরিয়া আদায় করো আমি আল্লাহ নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। কিন্তু যদি নিয়ামত পেয়ে ভুলে যাও আর অহংকারে নিমজ্জিত হয়ে যাও, তাইলে জেনে নাও নিয়ামত যেমন দিতে পারি তেমন কঠিন শাস্তি দেওয়ার ক্ষমতাও আমার আল্লাহর আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করা।
এখন শুকর আদায় হবে কিভাবে?
এখন শুকর আদায় হবে কিভাবে?
এক নাম্বার, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে ঈমান আনা।
এক নাম্বার, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে ঈমান আনা।
আমি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকর আদায়ের এক নাম্বার পলিসি হলো ঈমান আনা।
আমি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকর আদায়ের এক নাম্বার পলিসি হলো ঈমান আনা।
যে আল্লাহ আমাকে ঈমান, আমি আল্লাহ কৃতজ্ঞ বোধ, কৃতজ্ঞতা বোধ আমার মধ্যে আছে, আমি আল্লাহর নিয়ামত স্বীকার করি, তো আমি পরিপূর্ণ ঈমানদার হতে হবে।
যে আল্লাহ আমাকে ঈমান, আমি আল্লাহ কৃতজ্ঞ কৃতজ্ঞতা বোধ আমার মধ্যে আছে, আমি আল্লাহর নিয়ামত স্বীকার করি, তো আমি পরিপূর্ণ ঈমানদার হতে হবে।
শিরিক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত ঈমান, কুফর মুক্ত, শিরিক মুক্ত, নেফাক মুক্ত ঈমান যেন আমার হয়।
শিরিক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত ঈমান, কুফর মুক্ত, শিরিক মুক্ত, নেফাক মুক্ত ঈমান যেন আমার হয়।
শুধু তাই না, ঈমান আনার পরে শুধু ঈমান আনলাম, আমরা তো সব ঈমানদার, কিন্তু ঈমান আনার পরে আর খবর নেই।
শুধু তাই না, ঈমান আনার পরে শুধু ঈমান আনলাম, আমরা তো সব ঈমানদার, কিন্তু ঈমান আনার পরে আর খবর নেই।
শুধু ঈমান আনলেই হবে না, ঈমান আনার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দ্বীনকে পরিপূর্ণ নুসরত করতে হবে।
শুধু ঈমান আনলেই হবে না, ঈমান আনার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দ্বীনকে পরিপূর্ণ নুসরত করতে হবে।
দ্বীনকে নুসরত করা মানে এক নাম্বার হলো নিজে দ্বীন পালন করা, দুই নাম্বার অন্যকে দ্বীন পালনের ব্যবস্থা করে দেওয়া।
দ্বীনকে নুসরত করা মানে এক নাম্বার হলো নিজে দ্বীন পালন করা, দুই নাম্বার অন্যকে দ্বীন পালনের ব্যবস্থা নিজে দিন পালন করা, অন্যকে দিন পালনের ব্যবস্থা করে দেওয়া।
নিজে দিন পালন করা, অন্যকে দিন পালনের ব্যবস্থা করে দেওয়া। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের শরীয়তকে পরিপূর্ণভাবে মেনে নেওয়া, গ্রহণ করা, জীবনে বাস্তবায়ন করা।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের শরীয়তকে পরিপূর্ণভাবে মেনে নেওয়া, গ্রহণ করা, জীবনে বাস্তবায়ন করা।
এক আল্লাহর ইবাদত করা ছাড়া অন্য কারো ইবাদত না করা, আল্লাহর সাথে কাউকে শরীক না।
এক আল্লাহর ইবাদত করা ছাড়া অন্য কারো ইবাদত না করা, আল্লাহর সাথে কাউকে শরীক না।
এগুলো হলো আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের শুকরিয়া, ঈমান আনা, আল্লাহর শরীয়তকে মেনে নেওয়া, দ্বীনকে নিজে পালন করা, অন্যকে পালনের জন্য ব্যবস্থা করা, সহজ ভাষায় দ্বীনকে নুসরত করা।
এগুলো হলো আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের শুকরিয়া, ঈমান আনা, আল্লাহর শরীয়তকে মেনে নেওয়া, দ্বীনকে নিজে পালন করা, অন্যকে পালনের জন্য ব্যবস্থা করা, সহজ ভাষায় দ্বীনকে নুসরত করা।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে যারা ভুলে যায়, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে তার নিজের কাছে ভুলাইয়া দেয়।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে যারা ভুলে যায়, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে তার নিজের কাছে ভুলায়া দেয়।
বান্দা ভুলে যায় আল্লাহকে, শাস্তি হিসেবে আল্লাহ ভুলাইয়া দেয় কাকে?
ভুলে যায় আল্লাহকে, শাস্তি হিসেবে আল্লাহ ভুলাইয়া দেয় কাকে?
নিজেকে।
নিজে।
বান্দা ভুলে যায় কাকে?
বান্দা ভুলে যায় কাকে?
শাস্তি হিসেবে আল্লাহ তার তাকে ভুলাইয়া দেয় কাকে?
শাস্তি হিসেবে আল্লাহ তাকে ভুলাইয়া দেয় কাকে?
নিজেকে। আমি আল্লাহকে ভুলে গেছি।
নিজেকে। আমি আল্লাহকে ভুলে গেছি।
আল্লাহকে ভুলা মানে হলো কি ভুলে যাওয়া?
আল্লাহকে ভুলা মানে কি ভুলে যাওয়া?
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের তাওহীদ ভুলে যাওয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শরীয়ত ভুলে যাওয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিয়ামত ভুলে যাওয়া।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের তাওহীদ ভুলে যাওয়া, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের শরীয়ত ভুলে যাওয়া, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিয়ামত ভুলে যাওয়া।
এই তিন জিনিস ভুলে যাওয়া মানে কাকে ভুলে যাওয়া?
এই তিন জিনিস ভুলে যাওয়া মানে কাকে ভুলে যাওয়া?
তাওহীদ, শরীয়ত, নিয়ামত।
তাওহীদ, শরীয়ত, নিয়ামত।
বলেন এক নাম্বার কি?
বলেন এক নাম্বার কি?
তাওহীদ। এক নাম্বার কি?
তাওহীদ। এক নাম্বার কি?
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 দুই নাম্বার শরীয়ত, দুই নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার নিয়ামত।
দুই নাম্বার শরীয়ত, দুই নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার নিয়ামত।
তাওহীদ, শরীয়ত, নিয়ামত।
তাওহীদ, শরীয়ত, নিয়ামত।
তাওহীদ, শরীয়ত, নিয়ামত।
তাওহীদ, শরীয়ত, নিয়ামত।
এই তিন জিনিসের কোনো একটা ভুলে গেলাম তো কাকে ভুলে গেলাম?
এই তিন জিনিসের কোনো একটা ভুলে গেলাম, কাকে ভুলে গেলাম?
আল্লাহকে ভুলে গেলাম।
আল্লাহকে ভুলে গেলাম।
এজন্য এই তিন জিনিসের উপরে সর্বদা থাকা, তাওহীদ যেন ঠিক থাকে, আমি যেন শরীয়তের উপর যেন কি করি, আমি যেন সর্বদা অবস্থান করি, আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞ যেন আমি সর্বদা হই।
এজন্য তিন জিনিসের উপরে সর্বদা থাকা, তাওহীদ যেন ঠিক থাকে, আমি যেন শরীয়তের উপর যেন কি করি, আমি যেন সর্বদা অবস্থান করি, আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞ যেন আমি সর্বদা হই।
এই তিনটার কোনো একটা যদি আমি ভুলে যাই তো আল্লাহকে ভুলে গেলাম।
এই তিনটার কোনো একটা যদি আমি ভুলে যাই আল্লাহকে ভুলে গেলাম।
আর আমি যখন আল্লাহকে ভুলে যাব, আল্লাহ তখন কারে ভুলাইয়া দিবে?
আর আমি যখন আল্লাহকে ভুলে যাব, আল্লাহ তখন কারে ভুলাইয়া দিবে?
নিজেকে ভুলাইয়া দিবে।
নিজেকে ভুলাইয়া দিবে।
নিজেকে ভুলাইয়া দেওয়া মানে কি?
নিজেকে ভুলাইয়া দেওয়া মানে এই যে নিজেকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ভুলাইয়া দেন, এই নিজেকে ভুলাইয়া দেওয়ার প্রাথমিক স্তর হলো যে বান্দা সে আখিরাত ভুলে যাবে, সে গাফিল হয়ে যাবে, মৃত্যু ভুলে যাবে, তার করণীয় কি, তার কাজ কি, এটা সে ভুলে যাবে।
এই যে নিজেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভুলাইয়া দেন, এই নিজেকে ভুলাইয়া দেওয়ার প্রাথমিক স্তর হলো যে বান্দা সে আখিরাত ভুলে যাবে, সে গাফেল হয়ে যাবে, সে মৃত্যু ভুলে যাবে, তার করণীয় কি, তার কাজ কি, এটা সে ভুলে যাবে। নিজেকে ভুলে যাওয়ার প্রথম স্তর হলো যে বান্দা তার নিজের কর্ম, নিজের কাজ, নিজের দায়িত্ব এটা ভুলে যাবে।
নিজেকে ভুলে যাওয়ার প্রথম স্তর হলো যে বান্দা তার নিজের কর্ম, নিজের কাজ, নিজের দায়িত্ব এটা ভুলে যাবে।
এই দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন কে?
এই দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন কে?
এই দুনিয়া আমার আপনার কারো চিরস্থায়ী থাকার জায়গা না।
এই দুনিয়া আমার আপনার কারো চিরস্থায়ী থাকার জায়গা না।
আমার আপনার প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে।
আমার আপনার প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে।
মরার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া হিসাব নিকাশ দিতে হবে।
মরার পরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দাঁড়ায়া হিসাব দিতে হবে।
এই কথাগুলো বান্দা ভুলে যাবে, সহজ কথায় বান্দা গাফেল হয়ে যাবে, উদাসীন হয়ে যাবে।
এই কথাগুলো বান্দা ভুলে যাবে, সহজ কথায় বান্দা গাফিল হয়ে যাবে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।